হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। নতুন বছরে অনেক অনেক ভালোবাসা দিয়ে অপর্ণা রেসিপিটা শুরু করলো। তো এখানে কি রেসিপি, এঁচোড়ের কোপ্তা কারি তৈরি করব। তো এঁচোড়ের কোপ্তা কারি তৈরি করার আগে কোপ্তা কীভাবে তৈরি করে সেটাও শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো এখানে এঁচোড়গুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো একটা আলুও দিয়েছি। আলুটা আলুটা দেওয়ার কারণ, আলুটা সচরাচর কেউ দেয় না, তো আলুটা দেওয়ার কারণ কি সেটা ভিডিওটা স্কিপ না করলেই বুঝতে পারবে। তো এখানে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে সুন্দরভাবে ছেঁকে নেব। তো একটু জল যা যাতে না থাকে, তো একটু ভয়েসটা ম্যানেজ করে শুনে নিও। গাড়ি ঘোড়ার আওয়াজ তো কী করবো বলো, তো আমার গাড়ি ঘোড়ার আওয়াজ থাকবেই আমার ভিডিওতে, তো কিছু করার নেই। তো এখানে দেখো সবগুলো প্রায় তুলে নিয়েছি। তো এবার এখানে সুন্দরভাবে গ্লাস দিয়ে থেতো করে নিয়েছি। হাত দিয়ে থেতো করা যাবে কিন্তু সেভাবে ঠিকঠাক হবে না। আলু একটা দিয়েছি, সামান্য ছোট্ট একটা আলু দিয়েছি, বেশি বড় আলু দেওয়ার দরকার নেই। তো আমি যেভাবে করি সেটাই তোমরা একবার হলো একবার হলেও ট্রাই করবে, ঠিক আছে? তো সবাই সব সবটাই জানো। তো চলো এখানে আমি সুন্দর করে থেতো করে নিই, আর গরম বলে হাতে করে পারলাম না, আর এখানে থেতো করেও নিয়েছি। তো কিভাবে কোপ্তা তৈরি করবো ওটা একবার দেখে নাও। তো দেখো হলুদ, স্বাদ মতো লঙ্কা, আর হচ্ছে লবণ, এখানে জিরে পেস্ট, ওখানে হচ্ছে গরম মশলা পেস্ট বানিয়ে নিয়েছি। তো সব কিছু পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট আর বেসন, সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর এখানে ধনে পাউডার, তো গরম মানে ধনে গোটা ছিল না, ওই জন্য পেস্ট বানাতে পারি না, পাউডার ছিল ওটাই দিয়ে দিলাম। এখানে বেসন দিয়ে দিলাম। তো সুন্দর করে মাখিয়ে নেব। তো একদমই সুন্দর করে মাখাতে হবে। তো একটু জল দি জল দেওয়া চলবে না, মাখাতে মাখাতে বেসন যদি লাগে আরও বেসন দিতে পারো, ঠিক আছে? তো দেখো আমার এখানে মাখানাটা অনেকটাই লুজ হয়ে গেছিলো, আমি একটু দেখালাম লাড্ডু করে, কিন্তু দেখলাম যে খুবই নরম লাগছে। তো হয়ে যাচ্ছে কিন্তু খুবই নরম লাগছে, একটু আর একটু বেসন দিয়ে মাখালাম। তো দেখো এখানে আমার মাখানাটা হয়ে গেছে, লুজ তো থাকবেই, তো খুব একটা লুজ ভালো লাগবে না। তো তারই মধ্যে একটু দেখো এখানে আমার হয়ে গেছে। তো একটা একটা করে গোল গোল করে নেব। তো গোল গোল করে আমি কোপ্তাগুলো সব ফ্রাই করে নেবো তেলে। তো দেখো তো আমার গোল গোল বানানো হচ্ছে, লাড্ডু বানানো হচ্ছে। তো আমার ছেলে ওখানে ছিল, ওই সময়টা আমাকে হাসাচ্ছিল, মা কী করছো, লাড্ডু করছো? আমি হ্যাঁ দেখো সব লাড্ডুগুলো বানানো হয়ে গেছে, তো তোমরা একটু সুন্দরভাবে দেখে নাও। তো আমার কথার মধ্যে যদি কোনো মিস্টেক থাকে মাফ করে দিও। তো আমার গাড়ি ঘোড়া তো আওয়াজ পাবেই, বারবারই বলছি। তো তেলটা গরম হয়ে গেল কিনা ওটার জন্য একটু দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়ে গেছে। তো একে একে সব কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। তো প্রথমে দেওয়ার সময় গ্যাসটা আমার ফুল ছিল, তো তারপরে দিয়ে মানে সব কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাস আমি একদম কম করে দিয়েছিলাম। গ্যাস ফুল করে ভাজলে কিন্তু বুঝতে পারো সবাই জানো, তো উপর উপর চুঁয়ে যাবে, ভিতরে কোনো তাপ লাগবে না, ভিতরের জিনিসটা হবেও না, পুরো কাঁচা রয়ে যাবে। তো সেই জন্য গ্যাস কমিয়ে দিয়ে একটু টাইম লাগবে ভাজতে, তো টাইম দিয়ে দিয়ে ভাজতে হবে। তো সুন্দর করে আমি সবগুলোই ভেজে নেব। তো সুন্দর এগুলো কিন্তু যদি সুন্দর করে ভাজা যায় এমনিও খেতে ভালো লাগবে পকোড়ার মতো। দেখো আমার লাল লাল ভাজা হয়ে গেছে, ভেতর ওপর কিন্তু সবটাই হয়ে গেছে একদম।
তো সবগুলোই প্রায় আমার ভাজা হয়ে গেল। তো চলো এবার কিভাবে আমি কোপ্তা কারিটা বানাবো, তো কিভাবে আমি মশলা বানাবো, তো মশলাদার কোপ্তা কারি তো এঁচোড়ের, তো সেটা একটু দেখে নাও। তো সুন্দর করে সবগুলো বানিয়ে নিয়েছি যতগুলো আমার পরিবারে লাগবে। তো তারই মধ্যে কিছু খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল, খুব খারাপ লাগে না। তো তেলটা আমি কমিয়ে নিয়েছিলাম, আমি তো কিছু ভাজাভুজিগুলো বেশি একটু তেল দিই, যেহেতু তেলটা কমই খরচা হবে, তো একটু কোনো জিনিস ছেঁকে নিলে তেলটা কম খরচা হয়। তো আমি তেলটা নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে এবারে তেলের মধ্যে তেজপাতা, জিরে আর হচ্ছে দুটো লং দুটো লং গোলমরিচ, লব কাঠদানা, লবঙ্গ, তো সব দারুচিনি সব কিছু দিয়ে দিয়েছি। তো আলুটাও দেখে এখানে সুন্দর করে ভাজা, আলু তো আমার সেদ্ধ করাই থাকে হালকা, তো আলুটা মানে ভেজে নিয়েছি সুন্দর করে, ভেজে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ব্রাউন ব্রাউন হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। তো এইভাবেই দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে। তো স্কিপ করলে বুঝতে পারবে না অপর্ণা কোন জায়গায় কোন মশলাটা দিলে। তো এখানে আমি গরম মশলার যে পেস্ট বানাচ্ছিল ওটা দিয়ে দিলাম। তো দেখো, তো গরম মশলার পেস্টটাও কষানো হয়ে গেল। তো ভিডিও রেসিপি কিন্তু অল্প টাইমে দেখানো হয়, আদৌ কি রেসিপি এত অল্প টাইমে হয় হয় না। তো জিরে গুঁড়োটা, জিরে পেস্টটাও দিয়ে দিলাম। তো আমি পিস মানে বাড়িতে পিসেই নিজে হাতে শিলনোড়ায় পিষে সবজি করতে ভালোবাসি, তো এতে করে সবজির টেস্ট দারুণ হয়। আর মিক্সিতে পিষে একদমই ভালো লাগে না, তো বারবারই বলি। তো দেখো এখানে মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, তো কষানো চলছে। তো আরও কি মশলা দেবো এর জন্য ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো টমেটো দিলাম, তো টমেটো ভালোভাবে কষিয়ে নেবো, একটু জল দিয়ে দিয়ে কষাবো, ঠিক আছে, যাতে না নিচে লেগে যায়। তো প্রায় দেখতেই পাচ্ছ সুন্দর করে আমার কষানো হয়েই গেছে। তো এবারে বসিয়ে রেখেছি গ্যাসের মধ্যে গরম জল, তো গরম জলটা আমি দিয়ে দেবো। এখনও কিন্তু কষানো চলছে, তো যেহেতু ভয়েস দিচ্ছি তো ভয়েস দিতে একটু প্রবলেম হয়, তো একটু একটু ম্যানেজ করে দেখে নিও। তো এখানে প্রায় এবারে প্রায় কষানো আমার হয়েই গেছে, এবার গরম জলটা আমি দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু একদম কড়ার মধ্যে লেগে যাচ্ছে, তো গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। আর একদমই দুর্দান্ত স্বাদ হয়েছিল, দুর্দান্ত। তোমরা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো মাছ মাংসর থেকে একদম হার মেনে যাবে, ঠিক আছে। এইভাবে এঁচোড়ের কোপ্তা কারি বানিয়ে একবার খেয়ে দেখবে, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত স্বাদ, অপূর্ব স্বাদ, কি বলবো। তো আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। দেখ চলো আমার রেসিপিটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট তো আশা করতেই পারি, কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে, তো লাইক লাইক কমেন্টটা করে দিও, ঠিক আছে। আর যদি ভালো লাগে, খুব ভালো লাগে, তো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ারও করতে পারো, শেয়ার তো করে দিলে আরও ভালো হয়, তো করে দিও শেয়ার, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো, সবার নতুন বছর ভালো কাটুক, তো এই কামনাই করি। তো আমার রেসিপিটা প্রায় হয়ে এসছে। তো এটা কিন্তু ঝোল ঝোল একটু রাখতে হবে, কেন খাবার সময় যখন মানে পরিবেশন করবে, ঠান্ডা হয়ে গেলে জিনিসটা টেনে যাবে, একদমই গ্রেভি গ্রেভি হয়ে, যেহেতু বেসন আছে তো গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো বেশ কিছুটা টাইম ফুটিয়ে নেবো, যেহেতু এঁচোড় একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো জলটা একটু বেশি করে দিয়েছিলাম, তো ভালোভাবে ফুটে দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি। আলু দেওয়ার কারণ এইটাই। তো এইভাবে আলু দিয়ে করলে, সামান্য আলু, বেশি আলু না, আলু দিয়ে করলে কোপ্তাগুলো ভেঙে যাবে না, কিন্তু শুধু এঁচোড়ের করলে না কোপ্তাগুলো ভেঙে যায়। তো এইভাবে আলু দিয়েই, একটা আলু দিয়ে করার চেষ্টা করবে, কোপ্তাগুলো যত ফুটলেও যত ঘাটাঘাটি করলেও কিন্তু ভাঙবে না। আর কিন্তু শক্তও হয়েছিল না যে না ভাঙার কারণ খুব টাইট হয়েছে সেটাও না। দেখো লাস্ট টাইম ভেজে রাখা গরম মশলা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। তো প্রায় আমার শেষের মুখে বুঝতেই পারছো। তো এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। দেখতেও যেমন হয়েছিল খেতেও অসাধারণ হয়েছিল, অসাধারণ দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো দেখো এটা ঠান্ডা ঠান্ডা যখন হয়ে গেছিলো তখন একটু দেখালাম তুলে, তো একদমই গ্রেভি গ্রেভি হয়ে গেছিলো। ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো।